একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের
সৃষ্টিকর্তা সর্বশক্তিমান, ঐক্য, সমাধিকার সম্মানিত যশোর তিন সদর আসনের সর্বস্তরের জনগণ, ভোটার ভাই বোন বন্ধুগণ, মুসলমান ভাইদের আদাব।
শান্তি। হিন্দু ভাইদের নমস্কার ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই ধন্যবাদ।
সেই সাথে অ্যাডভোকেট সুমন কুমার রায়ের পক্ষ থেকে সকলকে জানাই এক রাশ নির্বাচনী শুভেচ্ছা।
আসছে আগামী সাতই জানুয়ারি রোজ রবিবার আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার চব্বিশ। উক্ত নির্বাচনে বাংলাদেশ সনাতন পার্টি সমর্থিত ন্যাশনাল পিপলস পার্টি মনোনীত গণতন্ত্র, সুশাসন ও ভোটাধিকার প্রতিষ্ঠায় ঢাকা জজ কোর্টের স্বনামধন্য আইনজীবী, সৎ, সাহসী, শিক্ষিত, বিনয়ী, সমাজসেবক, ন্যায়পরায়ণ একজন যোগ্য সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট সুমন কুমার রায়কে আম মার্কায় ভোট দিয়ে যশোর তিন সদর আসনের সকল উন্নয়ন ও জনগণের সেবা করার সুযোগ করে দিন।
অ্যাডভোকেট সুমন কুমার রায় বলেন, যশোর তিন সদর আসন আমার প্রাণের স্পন্দন। আমি ভালোবাসি যশোর তিন সদর আসনের সকল মানুষকে। আপনাদের আশীর্বাদ, দোয়া, স্নেহ, ভালোবাসা এবং আপনার একখানা মূল্যবান ভোট পেয়ে যশোর তিন সদর আসনে সংসদ সদস্য নির্বাচিত হলে আপনাদের সঙ্গে নিয়ে সকল উন্নয়ন, জনগণের সেবা ও সুশাসন প্রতিষ্ঠা করব। যেখানে থাকবে মানুষের ন্যায্য অধিকার, থাকবে না জুলুম, চাঁদাবাজ, অন্যায়, অবিচার। আপনারা আমার জন্য দোয়া ও আশীর্বাদ করবেন। অ্যাডভোকেট সুমন কুমার রায় একজন স্বনামধন্য আইনজীবী। তার সামান্য পরিচিতি ও সামাজিক কিছু কাজ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্রনেতা, অসহায় নির্যাতিত নিপীড়িত মানুষের কণ্ঠস্বর ও বন্ধু। শত শত মানুষকে বিনামূল্যে আইনগত সহায়তা করেছেন। তিনি বাংলাদেশ হিন্দু আইনজীবী পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি, বাংলাদেশ হিন্দু পরিষদের অন্যতম প্রতিষ্ঠাতা।
সুপ্রিয় ভোটার ভাই বোন বন্ধুগণ, আসুন আমরা সবাই মিলে একজন সৎ, সাহসী, শিক্ষিত, স্বনামধন্য আইনজীবী, একজন যোগ্য সংসদ সদস্য পদপ্রার্থী, বাংলাদেশ সনাতন প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুমন কুমার রায়কে আম মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করি। সেই সাথে হাতে হাত মিলিয়ে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলি,
অ্যাডভোকেট সুমন ভাইয়ের আদাব ও নমস্কার নিন।
আম মার্কায় সুমন ভাইকে আপনার মূল্যবান ভোট দিন।
যশোর তিনের নওজোয়ান হিন্দু মুসলমান,
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান,
যশোর তিনে আইলো আবার সংসদ নির্বাচন ভাইরে, যশোর তিনে আইলো আবার সংসদ নির্বাচন। প্রার্থী মোদের সুমন রায়, আমার কা দেখে ভোট দিব সবাই।
এলাকার ভোটারগণ হিন্দু মুসলমান,
যশোর তিনের নওজোয়ান
হিন্দু মুসলমান,
যশোর তিনে আইলো আবার সংসদ নির্বাচন ভাইরে, যশোর সদরে আইলো আবার এমপি নির্বাচন। প্রার্থী অ্যাডভোকেট সুমন রায়, আমার কা দেখে ভোট দিব সবাই।
এলাকায় হইতাছে
সংসদ নির্বাচন, প্রার্থী মোদের সুমন রায়। যশোর তিনে সংসদ নির্বাচন, প্রার্থী মোদের সুমন ভাই। সুমন রায়ের মার্কা আম মার্কা, সুমন ভাইয়ের মার্কা আম মার্কা।
তাকে ছাড়া মোদের কোনো গতি নাই, হায়রে তাকে ছাড়া মোদের কোনো গতি নাই।
প্রার্থী অ্যাডভোকেট সুমন ভাই, আমার কা দেখে ভোট দিব সবাই। আধুনিক যশোর তিন সদর হবে ভাই, আধুনিক যশোর তিন গড়তে সুমন রায়কে চাই। আধুনিক যশোর
এই এলাকা হবে ভাই,
আধুনিক যশোর তিন গড়তে সুমন ভাইকে চাই।
থাকবে না সন্ত্রাস, থাকবে না চাঁদাবাজ, থাকবে না সন্ত্রাস, থাকবে না চাঁদাবাজ।
সুখের এক এলাকা হবে যশোর তিন ভাই, হাইরে সুখের এক এলাকা হবে যশোর তিন সদর। প্রার্থী মোদের অ্যাডভোকেট সুমন রায়, আমার কা দেখে ভোট দিব সবাই।
এলাকার জনগণ হিন্দু মুসলমান, এলাকার জনগণ হিন্দু মুসলমান।
এলাকায় হচ্ছে এবার সংসদ নির্বাচন ভাইরে, যশোর তিন সদরে এবার সংসদ নির্বাচন। প্রার্থী অ্যাডভোকেট সুমন রায়, আমার কা দেখে ভোট দিব সবাই।
উন্নয়নের শপথ নিন,
আম মার্কায় ভোট দিন,
মাগো তোমার একটি ভোটে
সুমন রায় যাবে জিতে।
উন্নয়নের শপথ নিন,
সুমন রায়ের আম মার্কায় ভোট দিন।
আধার কেটে আনবো আলো।
অ্যাডভোকেট সুমন ভাই প্রার্থী ভালো,
অ্যাডভোকেট সুমন ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
মা বোনদের বলে যাই,
আম মার্কায় ভোট চাই,
তারুণ্যের প্রথম ভোট
আম মার্কার পক্ষে হোক।
সুশাসনের পক্ষে যারা,
অ্যাডভোকেট সুমন রায় ভাইয়ের ভোটার তারা,
চারিদিকে একই শুনি
আম মার্কার জয়ধ্বনি।
বিজয়ের মার্কা,
সুমন রায় ভাইয়ের আম মার্কা,
শান্তি সুখের মার্কা।
অ্যাডভোকেট সুমন ভাইয়ের আম মার্কা।
হিন্দু মুসলিম ভাই ভাই,
আম মার্কায় ভোট চাই,
আর কোনো দাবি নাই।
আম মার্কায় ভোট চাই,
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
ভোট দিবেন না যারে তারে।
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
জেগেছে জনতা, বেঁধেছে জোট,
অ্যাডভোকেট সুমন রায় ভাইয়ের আম মার্কায় দেবে ভোট,
নতুন ভোটারের প্রথম ভোট
আম মার্কার পক্ষেই হোক।
দলমত নির্বিশেষে।
আম মার্কা জিতে যাবে হেসে হেসে।
সাত জানুয়ারি সারাদিন,
সুমন রায় ভাইয়ের আম মার্কায় ভোট দিন,
সাত জানুয়ারি রবিবার সারাদিন
সুমন ভাইয়ের আম মার্কায় ভোট দিন।
প্রচারে যশোর তিন সদর আসনের সর্বস্তরের জনগণ।
যে কোনো বিজ্ঞাপন সহ নির্বাচনী গান ও ভয়েসের জন্য যোগাযোগ করুন রিদম স্টুডিও, আটাত্তর বাই ই, পুরানা পল্টন, বিজয়নগর, ঢাকা।